আমরা এই নতুন রোটারটা নিয়েছি, আগের পুরোনোটা বাদ, নতুন রোটার দিয়ে আজকে আমরা মরিচের জমিটা চাষ দেব। মরিচটা ওই অতিরিক্ত তাপের কারণে দেখেন অবস্থাটা, মরিচ গাছ কিন্তু একটি গাছের মাথাও ভালো নাই, সব নষ্ট হয়ে গেছে। মরিচটা অবশ্য নতুন একটা হাইব্রিড জাত লাগানো ছিল, জাতটা আমাদের অঞ্চলের জন্য এটা মানে এই অঞ্চলের সাথে এটা সেট খাচ্ছে না। আমাদের অঞ্চলে খুবই তাপমাত্রা, এই তাপের কারণে প্রতিটা গাছের মাথার পাতাগুলো এরকম হয়ে গেছে। আমি পর্যাপ্ত অ্যাবামেকটিন দিয়েছি, কিন্তু জমিটা পরিবর্তন আসেনি। এজন্য আজকে জমিটাকে চাষ দিয়ে দিচ্ছি। গাছে মরিচ হয়ে গিয়েছিল দেখেন, কিন্তু গাছের মাথার অবস্থাটা খুবই খারাপ দেখেন। পর্যাপ্ত গাছের ফুল আছে, কিন্তু পাতাগুলো একটা শার্ট নাই। এই শার্ট না থাকার কারণে, হ্যাঁ, ঝাল গাছ, গাছগুলো এরকম হওয়ার কারণে কিন্তু আমি জমিটাকে এখন চষে ফেলছি। মরিচের চাষ আবার নতুন করে মরিচ লাগাবো। আমাদের অঞ্চলে যে মরিচটা লাগায় সেটা লাগাবো এখন। মরিচের জমিটা ভাঙার একটাই কারণ, এই গাছগুলো তুলসী লেগে গেছে, মাথা কুঁচকে গেছে। এই যে অনেক অ্যাবামেকটিন স্প্রে দিয়েছি, কিন্তু এর কোনো পরিবর্তন আসে নাই। আর পরিবর্তন না আসার কারণ, মূল কারণ হচ্ছে এই তাপমাত্রা বেশি, মাটি বেলে মাটি, এটা মাটিতে রস ধরে রাখতে পারে না, অনেকদিন বেশিক্ষণ রাখতে পারে না, এই জন্য গাছগুলো আরও দ্রুত খারাপ দিকে চলে গেল। জমিটা দেখে এখন মনেই হচ্ছে না যে এটা একটা ঝালের জমি ছিল।